আজকে আপনাদের সাথে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো কৃষিগুচ্ছের 9টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় কিন্তু পরিবর্তন হয়েছে। তো নতুন সময় কোনটা সেটা আপনাদের বলে দিব, পাশাপাশি শেষ মুহূর্তে কৃষিগুচ্ছের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন সেটাও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। কারণ ঈদের পরেই কিন্তু কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা, এজন্য সময় বেশি নাই, অল্প সময়ের ভিতরে শেষ মুহূর্তে কি করবেন আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। প্রথম কথা হলো এই পরিবর্তন করে সময় পরিবর্তন করে নতুন টাইমটা কবে দেওয়া হলো। তো অলরেডি আপনারা জানেন আপনাদের ভর্তি পরীক্ষা কিন্তু ঈদের পরেই 12 তারিখে, অর্থাৎ এপ্রিলের 12 তারিখে আপনাদের এই কৃষিগুচ্ছের 9টা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে। এই পরীক্ষাটা কিন্তু সকাল 11টা থেকে 12টা পর্যন্ত হওয়ার কথা ছিল, বাট সেই টাইমটাকে পরিবর্তন করে এখন বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত কিন্তু করা হয়েছে। তার মানে আপনাদের পরীক্ষার ডেটটা সেমই আছে, বাট সময়টা পরিবর্তন হয়েছে। আগে হওয়ার কথা ছিল সকাল 11টা থেকে 12টা, বাট এখন হবে বিকাল 3টা থেকে 4টা। এখন প্রশ্ন হলো এই কৃষিগুচ্ছের যে 9টা বিশ্ববিদ্যালয় আছে, এই 9টা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়। কারণ কৃষিগুচ্ছের এই 9টা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে কিন্তু অনেক অনেক ফেসিলিটি নিয়ে আপনি কিন্তু ভালো ভালো চাকরি করতে পারবেন। কারণ বিসিএসে যেহেতু এই কৃষি সাবজেক্টের কোঠা থাকে, এজন্য দেখা যায় বিসিএসে আপনার যদি ইচ্ছা থাকে অথবা স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়ার ইচ্ছা থাকে, আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়া। এবং ঈদের পরে পরে যেহেতু এই কৃষিগুচ্ছের পরীক্ষাটা হচ্ছে, তো ঈদের এই সময়টাকে যারা যেভাবে কাজে লাগাবে তাদের সামনে সফলতা তত ভালো কিন্তু আসবে। অবশ্যই ঈদের দিনটাকে আপনাকে সেলিব্রেশন করতে হবে বা উদযাপন করতে হবে, পাশাপাশি এটা মনে রাখতে হবে ঈদের পরেই কিন্তু আপনাদের কৃষিগুচ্ছের পরীক্ষাটা হচ্ছে। মনে রাখবেন এবছরের ঈদের সময়টা আপনি যেভাবে কাজে লাগাবেন, পরের বছরে ঈদে কিন্তু আপনার এই সফলতা অবশ্যই আপনি পাবেন। এজন্য ঈদের এই সময়টাকে অবশ্যই অবশ্যই প্রপারলি কাজে লাগাবেন। ঈদের দিনটা আপনি মজা করেন বা ফ্যামিলিকে সময় দেন, অন্তত ঈদের আগের দিন বা পরের যে সময়গুলো আছে সেই সময়টাকে আপনাকে অবশ্যই অবশ্যই প্রপারলি কাজে লাগাতে হবে। যারা কাজে লাগাবে, যারা শেষ মুহূর্তে বেশি বেশি রিভিশন দিবে, তারাই কিন্তু দিন শেষে কৃষিগুচ্ছের চান্স পাওয়ার মাধ্যমে নিজের স্বপ্নটা পূরণ করতে পারবে, বাবা মার মুখে হাসি ফোটাতে পারবে। এবং এবছরে কিন্তু কৃষিগুচ্ছের কম্পিটিশনও প্রচুর পরিমাণে হচ্ছে। এবছরে প্রত্যেকটা সিটের জন্য প্রায় 24 জন করে শিক্ষার্থী কিন্তু লড়াই করবে। এবং এবছরে আপনাদের জন্য আসন সংখ্যা আছে 3863টি, অর্থাৎ আপনাদের ভিতর থেকে টোটাল 3863 জন কিন্তু এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাতে এখানে চান্স পাবে এবং তাদের স্বপ্নটা কিন্তু পূর্ণ হবে। আর আপনি যদি এই 3863 জনের ভিতরে থাকতে চান, আপনাকে এখন শেষ মুহূর্তে যেটা করতে হবে যে প্রশ্ন ব্যাংকটা অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। অর্থাৎ কৃষিগুচ্ছের বিগত 5 থেকে 6 বছরের যে অন্তত লাস্ট যে প্রশ্নগুলো আসছে সেগুলো বেশি বেশি সলভ করেন ব্যাখ্যা সহ।
হাতে ক্যালকুলেশনটা একটু অবশ্যই শিখে নেন, কারণ এখানে আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর শর্টকাট টেকনিকগুলো বেশি বেশি শিখবেন এবং অবশ্যই অবশ্যই ম্যাথে একটু জোর দেন, কারণ অনেকে দেখা যায় কৃষিগুচ্ছের এই ম্যাথে যেহেতু 20 মার্কের প্রশ্ন আসে, এই ম্যাথটা স্কিপ করতে চায়, কিন্তু আপনি যদি ম্যাথের বেসিক যে ফর্মুলাগুলো অন্তত আছে সেগুলো যদি দেখে যেতে পারেন, এই ম্যাথ থেকে কিন্তু আপনি উত্তর করতে পারবেন। আর ফিজিক্সের যে টেকনিকগুলো আছে, শর্টকাট টেকনিক, বা কেমিস্ট্রির ক্ষেত্রে অন্তত অর্গানিক কেমিস্ট্রি যেটা আছে, এই অর্গানিক কেমিস্ট্রিটা অবশ্যই অবশ্যই দেখে যাবেন। বায়োলজিতে আপনাকে 30 মার্কের উত্তর করতে হচ্ছে। আর ইংলিশের জন্য প্রিভিয়াস ইয়ারের বেসিক যে ফর্মুলাগুলো আছে অন্তত ইংলিশের জন্য, সেগুলো একটু ভালো করে দেখে যাবেন, বিশেষ করে ভোকাবুলারি পার্টটা একটু শেষ মুহূর্তে ভালো করে দেখবেন। এবং যারা ম্যাথে ভালো করতে পারবে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে বেশি থাকে। এবং আপনাদের অবশ্যই মনে রাখতে হবে কৃষিগুচ্ছ এমন একটা জায়গা, এখানে যেমন শেষ মুহূর্তে অনেক শিক্ষার্থী কিন্তু চান্স পেয়ে যায়। অনেকে দেখা যায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় বাট চান্স হয় না, বাট কৃষিগুচ্ছ পরীক্ষা দিলে কিন্তু অটোমেটিক চান্স হয়ে যায়। এর জন্য আপনি যদি কৃষিগুচ্ছের পাশাপাশি শেষ মুহূর্তে অন্তত গুচ্ছর জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, বা সামনে খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা আছে, সামনে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে, সামনে কুমিল্লা ইউনিভার্সিটির পরীক্ষা আছে, এখনও কিন্তু অসংখ্য পরীক্ষা বাকি আছে। তো যারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে হতাশ হয়ে গেছেন বা শেষ পর্যন্ত লড়াইটা চালিয়ে যে নিজের স্বপ্নটা পূরণ করতে চান, তারা অবশ্যই আমাদের ভার্সিটি ক কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যান। এখানে যদি আপনি ভর্তি হন কী কী ফেসিলিটি পাচ্ছেন? এখানে ভর্তি হলে মেনলি আপনি কৃষিগুচ্ছর যেমন শেষ মুহূর্তে আপনার ভালো একটা প্রস্তুতি হবে, এর জন্যই হবে যে কৃষিগুচ্ছের জন্য বেশি সময় নেয়, বাট আপনার যদি গ্যাপ থাকে, যেমন অনেকে কেমিস্ট্রির ক্ষেত্রে অর্গানিক কেমিস্ট্রির গ্যাপ আছে, তো আপনি আমাদের এই কোর্সে ভর্তি হয়ে অর্গানিক কেমিস্ট্রির ক্লাসটা আপনি দ্রুত করে ফেলতে পারেন। অথবা আপনার দেখা গেল ফিজিক্সের একটা চ্যাপ্টারের প্রবলেম আছে, আপনি আমাদের এই কোর্সে ভর্তি হলে ফিজিক্সের ওই চ্যাপ্টারটা আপনি ক্লাসটা করে নিতে পারেন, কারণ আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে 50টা ক্লাসের এক্সেস সাথে সাথে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনি দ্রুত কিন্তু ক্লাসগুলো করে ফেলতে পারবেন। অথবা অনেকে দেখা যায় ম্যাথে খুবই দুর্বলতা আছে, আপনি আমাদের এই কোর্সে ভর্তি হয়ে ম্যাথের যে চ্যাপ্টারগুলো আপনার গ্যাপ আছে সেই গ্যাপগুলো আপনি ফিল আপ করে নিতে পারবেন। অর্থাৎ এখন আপনার যেটা কাজ হবে, নতুন করে করা কিছু নাই, যেগুলোতে খুবই গ্যাপ আছে বা একবারে দুর্বল সেগুলো জাস্ট একটু করে দেখে নেওয়া, আর আগের যে পড়াগুলো আছে সেগুলো বেশি বেশি রিভিশন দেওয়া। এজন্য যারা আমাদের এই কোর্সে ভর্তি হয়ে সামনে গুচ্ছ অথবা রাজশাহী ইউনিভার্সিটি অথবা খুলনা ইউনিভার্সিটি অথবা কুমিল্লা ইউনিভার্সিটি শেষ মুহূর্তে ভালো প্রস্তুতি নিতে চান, দ্রুত ভর্তি হয়ে যান। যদিও কোর্স ফি হলো 2000 টাকা, তবে মাহে রমজান উপলক্ষে আমরা ডিসকাউন্ট রাখতেছি। এই রমজান মাসের ভিতরে যে কোনো সময় আপনি ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে আপনি 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং মাথায় রাখতে হবে, এবছর যেহেতু 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা হচ্ছে, এই এমসিকিউ পরীক্ষা যারা ভালো করে দিতে পারবে 100 মার্কের ভিতরে, তারাই দিন শেষে কিন্তু চান্স পাবে। এবং সাধারণত দেখা যায় প্রতি বছরই আপনি যদি ভালো যে 9টা কৃষিগুচ্ছের ভিতরে যে ভালো যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে চান্স পেতে গেলে সাধারণত দেখা যায় যে 65+ মার্ক লাগে। তবে মাঝে মধ্যে দেখা যায় যে কোনো একটাতে চান্স পাওয়ার জন্য 55 থেকে 60+ মার্ক থাকলে দেখা যায় চান্স হয়ে যায়। সো এই জন্য আপনার টার্গেট থাকবে অন্তত ঈদের এই সময়টাকে প্রপারলি কাজে লাগানো, তাহলে দিন শেষে আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।